বেকার যুবক যুবতীদের দেওয়া হবে 1 লক্ষ টাকা করে। সমস্ত বিস্তারিত ডিটেলস থাকছে এই ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। লোকসভা ভোট প্রায় দোরগোড়ায় এসে হাজির। এমন সময় যথেষ্ট চাপের মধ্যে রয়েছে রাজনৈতিক দলগুলো। ভোট যত এগিয়ে আসছে, সাধারণ মানুষের জন্য একের পর চমক আনছে রাজনৈতিক দলগুলো। এবার লোকসভা ভোটের আগে মমতা ব্যানার্জির নতুন চমক, সেটি কি? লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে নতুন চমক তৃণমূল সুপ্রিমো তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। দেশের শিক্ষিত বেকার যুবক যুবতীদের 1 লক্ষ টাকা করে দেওয়া হবে জানাচ্ছেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের নাম যুবশ্রী অর্পণ। আইটিআই এবং পলিটেকনিক উত্তীর্ণরা যারা ব্যবসা সহ নানান মাধ্যমে স্বাবলম্বী হতে চাইছেন, তাদের জন্য যুবশ্রী প্রকল্পের এটা দ্বিতীয় প্রকল্প, এমনটা জানাচ্ছেন মুখ্যমন্ত্রী। মোট 50,000 বেকার যুবক যুবতীদের এই প্রকল্পে যুক্ত করা হবে। প্রত্যেকটি মাথাপিছু 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা শোনার পর থেকে খুশির হাওয়া নেটিজেন মহলে। কীভাবে পাবেন টাকাটা, চলুন বিস্তারিতভাবে বলে দিই। যুবশ্রী প্রকল্পের পর এবার যুবশ্রী টু অর্পণ নাম আরেকটি নতুন প্রকল্প নিয়ে আসছে রাজ্য সরকার। এই প্রকল্প অনুসারে রাজ্য সরকার প্রতি বছর মোট 50,000 যুবক যুবতীকে স্বনিযুক্তির জন্য মাথাপিছু 1 লক্ষ টাকা সহায়তা প্রদান করবে। এবার শুনে নিন যোগ্যতা কী কী লাগবে। এই প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়ার জন্য প্রার্থীদের প্রথমত অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয়ত বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। তৃতীয়ত ওই প্রার্থীর পরিবারের বার্ষিক আয় হতে হবে 8 লক্ষ টাকার মধ্যে। চতুর্থত আইটিআই বা কারিগরি কোর্স করে থাকলে বা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে। প্রকল্পটি কি? রাজ্যের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ ও বস্ত্র দপ্তর থেকে প্রতি বছর মোট 50,000 প্রার্থীকে বেছে নেওয়া হবে। উৎপাদনমূলক, পরিষেবামূলক ও নতুন ব্যবসা বা যে কোনো স্বনিযুক্তি প্রকল্পের কাজ এই প্রকল্পের অধীনে করা যাবে। মাথাপিছু 1 লক্ষ টাকা করে প্রদান করবে সরকার এই প্রকল্পের মাধ্যমে। বিস্তারিত জানতে যোগাযোগ করার জন্য আপনাদের জন্য আমি ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেইখানে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং আপনার মতামত বা কোনো কনফিউশন থাকলে কমেন্টে লিখে জানান, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব।